আসসালামু আলাইকুম, welcome back guys. সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য fully anti ban, anti blacklist main অ্যাকাউন্টের জন্য hundred percent safe paid file দিতে চলেছি, যেটা দিয়ে তোমরা নতুন সিএস র্যাঙ্ক সিজনে সহজেই তোমাদের মেইন আইডিতে লাগিয়ে গ্র্যান্ড মাস্টার রিজিয়ন পুশ করতে পারবে। তাই আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটা একটুও স্কিপ করবে না। আজকের এই কনফিগ ফাইলে থাকবে ড্র্যাগ হেডশট এবং সাথে হোলোগ্রাম লোকেশন। স্ক্রিনে যেই গেমপ্লেটি দেখছো, তোমরা ঠিক এইভাবেই খেলতে পারবে, কোনো প্রকার আইডি ব্যান হবে না। আজকের প্যানেলটা ফ্রি ফায়ার ম্যাক্স এবং এফএফ গ্লোবাল দুইটাতেই কাজ করবে। তো এখন দেখিয়ে দেয় আজকের ফাইলটি কিভাবে তোমরা ডাউনলোড করবে। এখন বর্তমানে তুমি যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর কমেন্ট বক্সটা ওপেন করবে, তারপর এখানে দেখতে পারবে ফাইল ডাউনলোড করুন, এটা নিচের লিঙ্কে ক্লিক করবে। আর যারা ডাউনলোড করতে না পারো, তারা এখান থেকে ভিডিও দেখে ফাইলটি ডাউনলোড করে নিবে। ওকে, ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে জারচিভার অ্যাপসটা ওপেন করবে, তারপর চলে যাবে ডাউনলোড ফোল্ডারের ভিতরে, আর ডাউনলোড ফোল্ডারে এমন একটা জিপ ফাইল দেখতে পারবে, ফোর এক্স সেন্সিপাইট প্যানেল। এটাতে ক্লিক করে এক্সট্র্যাক্ট হিয়ারে ক্লিক করবে। তারপর এমন দুইটা ফোল্ডার দেখতে পারবে, একটা হচ্ছে এফ এফ ম্যাক্স আর একটি হচ্ছে এফ এফ নর্মাল। এখান থেকে তুমি যেটাতে হ্যাক লাগাতে চাও সেটা কপি করবে, তারপর ডিভাইস স্টোরেজ এখানে ক্লিক করবে, তারপর অ্যান্ড্রয়েড, তারপর ডেটা এসে পেস্ট করবে।
তারপর গেমটা ওপেন করবেন আর ডাউনলোড অপশনে ক্লিক করে তারপর সবার নিচে চলে আসবে। আর ফ্রি ফায়ার ম্যাক্স হলে এখানে দেখতে পারবে ক্যারেক্টার্স অ্যান্ড প্যাট, এখানে ক্লিক করে এটা ডাউনলোড করবে। আর ফ্রি ফায়ার নর্মাল হলে এখান থেকে এটা ডাউনলোড করবে। আর তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, কারণ টেলিগ্রামে এক ঘন্টার জন্য প্যানেল আপলোড দেওয়া থাকে, সেখান থেকে সহজেই ডাউনলোড করতে পারবেন।